তখন ওর টুপি ফুপি খুলে কোথায় বাড়িতে ঢুকে যাবে।
চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাঁড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
রাজনৈতিক নেতা হুমায়ুন কবির, এই হুমায়ুন কবিরের সঙ্গে কৌস্তভ, বিজেপি নেতা কৌস্তভ বাগচির বক্তব্যের মধ্যে আমি মিল দেখতে, আমি প্রচুর মিল পাচ্ছি, একাধিক মিল পাচ্ছি। তার কারণ হুমায়ুন কবির একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ বলে উনি Naushad Siddiqui টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে বলতে পারলেন, বলে মাপ পেয়ে যাবো, ভাবছেন মাপ পেয়ে যাবো বাবা আমাকে মুসলমানরা মাফ করে দিবে। আর এই Naushad Siddiqui টুপি এবং দাড়ি নিয়ে যদি আজকে বিজেপি কোনো নেতা বলতেন, শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক, যে কেউ বলুক না কেন, বা কৌস্তভ বাগচি বলুক, তাহলে আমরা কিন্তু প্রতিবাদটা করতাম, আমরা কিন্তু বিরোধিতা করতাম, রেলে করে আওয়াজ তুলতাম। আমি আবারও বলছি খুব পরিষ্কার করে, আমি অ্যাডভোকেট Sheikh Babulal, আমি যেমন বিজেপি নেতা হোক, তৃণমূল নেতা হোক, সিপিএ যেই হোক না কেন, যে অন্যায় কথা বলবেন, যে সাম্প্রদায়িক কথাবার্তা বলবেন, যারা সংবিধানের ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবেন, যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলবেন, বিরুদ্ধাচরণ করবেন, তাদের বিরুদ্ধেই আমি বলবো। সে তৃণমূল হোক, বিজেপি হোক, হুমায়ুন কবির হোক, Naushad Siddiqui হোক, যেই হোক না কেন। এক্ষেত্রে আমার মনে হয়েছে যে বিজেপি বললে আমরা তার প্রতিবাদ করব, তার বিরোধিতা করব, আর Naushad Siddiqui আপনার হুমায়ুন কবির বললে করবো না, এটা হতে পারে না, এটা হওয়া উচিত নয়। কিন্তু এই যে টুপি এবং দাড়ি নিয়ে মন্তব্যটা করেছেন, একে কোনোভাবেই সমর্থন করছি না, সমর্থন করবও না। সুতরাং আমি পশ্চিমবঙ্গের সাধারণ মুসলিম মানুষদেরকে বলবো, এই নওশাদ সিদ্দিকীকে নিয়ে হুমায়ুন কবিরের এই মন্তব্যটা, টুপি এবং দাড়ি নিয়ে যে কথাটা বলেছেন, আমি বারবার আমার মন্তব্যে, আমার বক্তব্যের মধ্যে দিয়ে টুপি এবং দাড়িটাকে এই জন্যই টেনে আনছি যে আজকের বর্তমান ভারতবর্ষে, বর্তমান পশ্চিমবঙ্গে বিজেপি নেতারা, আরএসএস এর নেতারা মুসলমানদের কোরআন নিয়ে, মুসলমানদের দাড়ি নিয়ে, টুপি নিয়ে, মসজিদ নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করছেন, কথা বলছেন, অপমানজনক কথা বলছেন, অপমানজনক কথা বলছেন, সেগুলো আমরা বিরোধিতা করছি, বিরোধিতা করবো। আমাদের আবেগে আঘাত লাগছে, আমাদের ধর্মীয় আবেগে আঘাত লাগছে, স্বাভাবিক। কিন্তু যদি কোনো মুসলমান মানুষ যদি এটা বলে থাকেন, সেটা আমাদের আবেগে লাগবে না? আমাদের প্রতিবাদ করার দায়িত্ব না? আমাদের নৈতিক দায়িত্ব না মুসলিম হিসেবে? কোনো একজন ব্যক্তি বলেছিলেন যে পীরজাদা মানে হারামজাদা, আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে। কোনো একজন মানুষ বলেছিলেন পীরজাদা মানেই হারামজাদা। দেখুন, পীরজাদা পীরেদেরকে আমি বিশ্বাস নাও করতে পারি, পীরেদের আমি পক্ষে নাও থাকতে পারি, কিন্তু আমি পীরেদের বিরুদ্ধাচরণ করতে পারি না। বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, উনি কিন্তু নিজেকে মুসলিম প্রেমী, মুসলিম দরদি বলে প্রমাণ করার চেষ্টা করেছেন। তাহলে মুসলমানদের দাড়ি এবং টুপি, আমি আবারও অ্যাডভোকেট Sheikh Babulal খুব স্পষ্ট করে বলছি, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল খুব স্পষ্ট করে বলছি, আমি হুমায়ুন কবিরের এই বক্তব্যটা শুনেছি, উনি নওশাদ সিদ্দিকীর টুপি এবং দাড়ি নিয়ে মন্তব্য করেছেন। টুপি দাড়ি এটা কিন্তু নওশাদ সিদ্দিকীর বাপের সম্পত্তি না। এটা কিন্তু আমি খুব এই কথাটা বললাম কারণ নওশাদ সিদ্দিকীকে আমি মানে কেউ খারাপভাবে নেবেন না। টুপি দাড়িটা যেমন আমার বাপের সম্পত্তি না, টুপি দাড়িটা তেমন নওশাদ সিদ্দিকীর বাপের সম্পত্তি না, এই টুপি দাড়িটা তেমন ওয়াইসি, আসাদুদ্দিন ওয়াইসি তার বাপের সম্পত্তিও না। টুপিটা দাড়িটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাসেট, সম্পদ, সুন্নাত। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাস করি, আমরা যারা ইসলাম প্র্যাকটিস করি, আমাদের অধর্মীয়, আমাদের অমুসলিমরা যদি কথা বলতেন আমরা মেনে নিতাম, তাও আমরা বিরোধিতা করতাম, মানতাম মানে কি আমরা বিরোধিতা করতাম, প্রতিবাদ করতাম। আজকে অসীম সরকার কথাটা বলেছেন, আমরা প্রতিবাদ করছি। আর হুমায়ুন কবির একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হয়ে যে মুসলিম প্রেম দেখাচ্ছেন, যিনি বাবরি মসজিদ করে মানুষের মাইন্ডকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন মুসলমানদের, আর সেই হুমায়ুন কবির নওশাদ সিদ্দিকীর দাড়ি নিয়ে টুপি নিয়ে কথা বলছেন। নওশাদ সিদ্দিকীর সঙ্গে তো রাজনৈতিক বিরোধিতা করতে পারেন উনি, রাজনীতিগতভাবে উনি বিরোধিতা করতে পারেন, মতপার্থক্য হতে পারে, মতানৈক্য হতে পারে, কিন্তু দাড়ি এবং টুপি ইসলাম ধর্মের একটা সুন্নাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেট, আমাদের নবী, যাকে আমরা নবী বলে মানি, যাকে আমরা নবী বলে বিশ্বাস করি, ইমানের মূল অঙ্গ আল্লাহকে এক আল্লাহকে মেনে নেওয়া এবং নবীকে মেনে নেওয়া, সেই ইমানে আমরা বিশ্বাস করি। সেই ইমানকে নিয়ে হুমায়ুন কবির প্রশ্ন করছে, এটা নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করা না। যদি আমরা একটু ভেতরে গিয়ে সুস্থ মস্তিষ্কে সুস্থ চেতনা নিয়ে আমরা যদি শুভ বুদ্ধিকে কাজে লাগিয়ে যদি বিবেচনা করি, যদি ব্যাখ্যা করি, যদি ভাবনা চিন্তা করি, প্রত্যেকটা মুসলমান সম্প্রদায়ের মানুষ বুঝতে পারবেন যে হুমায়ুন কবিরের টুপি নিয়ে দাড়ি নিয়ে মন্তব্যটা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মন্তব্য না, এই মন্তব্যটা আসলে নবীর বিরুদ্ধে মন্তব্য, আসলে সুন্নাতের বিরুদ্ধে মন্তব্য, আসলে ইসলামের বিরুদ্ধে মন্তব্য। আরো তো একাধিক উদাহরণ ছিল, নওশাদ সিদ্দিকীকে নিয়ে বলার মতো তো একাধিক উদাহরণ ছিল। সেই সব উদাহরণ ছেড়ে দিয়ে হুমায়ুন কবির টুপিটাকে দাড়িটাকে টেনে আনলেন কেন? টুপি দাড়ি তো সিদ্দিকুল্লাহ চৌধুরীরও আছে। আমরা ব্যক্তিগতভাবে রাজনীতিগতভাবে হুমায়ুন সিদ্দিকীর বিরোধিতা করি, সরি সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরোধিতা করি, কিন্তু কখনো তো সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি টুপি নিয়ে কথা বলবো না। কেন বলবো? আমরা ব্যক্তিগতভাবে যোগী আদিত্যনাথের বিরোধিতা করি, আমরা রাজনীতিগতভাবে বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরোধিতা করি, কিন্তু আমি কি কৌস্তভ বাগচির টিকি নিয়ে মন্তব্য বিরোধিতা করব? করব না। আমি কি যোগী আদিত্যনাথের গেরুয়া বস্ত্র নিয়ে বিরোধিতা করব? করব না। তার কারণ গেরুয়া বস্ত্রটা ত্যাগের একটা প্রতীক। গেরুয়া বস্ত্রটা স্বামী বিবেকানন্দ ধারণ করেছিলেন, স্বামী বিবেকানন্দ। গেরুয়া বস্ত্রটা হিন্দু ধর্মের একটা সম্পদ, টিকিটা, কৌস্তভ বাগচির টিকিটা ধর্মীয় সম্পদ হিন্দু ধর্মের। কৌস্তভ বাগচি মুসলমানদেরকে নিয়ে একাধিক মন্তব্য করেন, একাধিক বিদ্বেষ করেন, কিন্তু আমরা মুসলমানরা পাল্টা কোনো বিদ্বেষ করতে পারি না, আমরা তার টিকি নিয়ে কথা বলতে পারি না। সম্মান শ্রদ্ধা থাকবে। আর সেখানে যদি এই হুমায়ুন কবির টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে কথা বলছেন, এটা মেনে নেওয়ার কথা না। আশা করব যে সমস্ত মানুষগুলো হুমায়ুন কবিরকে শ্রদ্ধা করতেন, সম্মান করতেন, বিশ্বাস করতেন, সেই মানুষগুলোর বিশ্বাসেতে, সেই মানুষগুলোর আস্থাতে হুমায়ুন কবির ধাক্কা দিলেন। এটা এক কথাই নওশাদ সিদ্দিকীর বিরোধিতা উনি করেননি। নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করতে গিয়ে উনি খুব সচেতনভাবে টুপি এবং দাড়ি নিয়ে এই মন্তব্য করেছেন। পশ্চিমবঙ্গের মুসলমান মানুষদের উচিত হুমায়ুন কবিরের এই Naushad Siddiqui টুপি এবং দাড়ি নিয়ে মন্তব্যের তীব্র বিরোধিতা করা, প্রতিবাদ করা, আন্দোলন করা, নিন্দা করা। তা না হলে আমরা শুধু অসীম সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করব, আর মুসলমানরা নেতারা যখন বলবে তাদের বিরুদ্ধে চুপ থাকবো, নীরব থাকবো, নীরব দর্শকের ভূমিকা পালন করব, এটা কিন্তু হতে পারে না। আমি আবারও বলছি, আমি হুমায়ুন কবিরের কোনো কোনো কাজের সমর্থন করি, কোনো কোনো কাজের বিরোধিতা করি। সব ব্যক্তি, সব পলিটিশিয়ানদেরই ভালো কাজের সমর্থন করি, খারাপ কাজের বিরোধিতা করি, নিন্দা করি। কিন্তু এই যে টুপি এবং দাড়ি নিয়ে মন্তব্যটা করেছেন, একে কোনোভাবেই সমর্থন করছি না, সমর্থন করবও না। সুতরাং আমি পশ্চিমবঙ্গের সাধারণ মুসলিম মানুষদেরকে বলবো, এই নওশাদ সিদ্দিকীকে নিয়ে হুমায়ুন কবিরের এই মন্তব্যটা, টুপি এবং দাড়ি নিয়ে যে কথাটা বলেছেন, আমি বারবার আমার মন্তব্যে, আমার বক্তব্যের মধ্যে দিয়ে টুপি এবং দাড়িটাকে এই জন্যই টেনে আনছি যে আজকের বর্তমান ভারতবর্ষে, বর্তমান পশ্চিমবঙ্গে বিজেপি নেতারা, আরএসএস এর নেতারা মুসলমানদের কোরআন নিয়ে, মুসলমানদের দাড়ি নিয়ে, টুপি নিয়ে, মসজিদ নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করছেন, কথা বলছেন, অপমানজনক কথা বলছেন, অপমানজনক কথা বলছেন, সেগুলোর আমরা বিরোধিতা করছি, বিরোধিতা করবো। আমাদের আবেগে আঘাত লাগছে, আমাদের ধর্মীয় আবেগে আঘাত লাগছে, স্বাভাবিক। কিন্তু যদি কোনো মুসলমান মানুষ যদি এটা বলে থাকেন, সেটা আমাদের আবেগে লাগবে না? আমাদের প্রতিবাদ করার দায়িত্ব না, আমাদের নৈতিক দায়িত্ব না মুসলিম হিসেবে? কোনো একজন ব্যক্তি বলেছিলেন যে পীরজাদা মানে হারামজাদা, আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে। কোনো একজন মানুষ বলেছিলেন পীরজাদা মানেই হারামজাদা। দেখুন, পীরজাদা পীরেদেরকে আমি বিশ্বাস নাও করতে পারি, পীরেদের আমি পক্ষে নাও থাকতে পারি, কিন্তু আমি পীরেদের বিরুদ্ধাচরণ করতে পারি না, আমি বিরুদ্ধে বলতে পারি না, নোংরা কথা বলতে পারি না, বিরোধিতা করতে পারি, সমালোচনা করতে পারি, কিন্তু কোনো রকম অপমানজনক কথা, কোনো রকমভাবে হেয় প্রতিপন্নমূলক কথাবার্তা বলতে পারি না, কোনো কাউকে নিয়ে বলতে পারি না, সাধু সন্তকে হোক, কোনো কাউকে নিয়ে। যারা করছেন তারা অন্যায় করছেন, ভুল করছেন।
দাড়ির ক্ষেত্রে আপনি সিদ্দিকুল্লাহর কথা বললেন, কোথাও মিল খেয়ে যায়। এর আগেও বলেছিল যখন ওয়াকফ নিয়ে আন্দোলন বলেছিল সিদ্দিকুল্লাহর দাড়ি টেনে ছিঁড়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত।
ওটাই তো বললাম যে হুমায়ুন কবির দাড়ি এবং টুপি নিয়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যে কথাটা বলেছেন, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে উনি রাজনৈতিক কাউন্টার করতে গিয়েছিলেন। রাজনৈতিক কাউন্টার করতে গিয়ে হুমায়ুন কবির ধর্মীয় কাউন্টার করে বসলেন, অথচ নিজে একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, নিজে একজন মুসলমানদের একদম মূল মুখ এখন পশ্চিমবঙ্গের, নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন, সেইখানে দাঁড়িয়ে টুপি এবং দাড়ি নিয়ে কথা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নিয়ে কথা বলছেন। কয়েকদিন আগে বা কয়েক মাস আগে এই বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেছিলেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি টেনে ছিঁড়ে নেব, বা ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো যারা যারা পশ্চিমবঙ্গে আছেন দাড়িওয়ালা, তাদের দাড়ি টেনে ছিঁড়ে নেওয়া হবে। তাহলে ওই কৌস্তভ বাগচির বক্তব্যের সঙ্গে হুমায়ুন কবিরের বক্তব্যের কোনো পার্থক্য আছে বলে আমি অ্যাডভোকেট Sheikh Babulal আমি মনে করছি না। কৌস্তভ বাগচি যেই ধারাতে কথাটা বলেছিলেন, যেই অঙ্গভঙ্গিতে কথাটা বলেছিলেন, যেভাবে এক্সপ্রেশন নিয়ে নিজের অভিব্যক্তিকে প্রকাশ করেছিলেন, সেই একই অভিব্যক্তি, একই এক্সপ্রেশন হুমায়ুন কবিরের বক্তব্যে ফুটে উঠেছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে। সুতরাং আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষরা যারা হুমায়ুন কবিরকে বিশ্বাস করছিলেন, যারা হুমায়ুন কবিরকে মনে করছিলেন যে মুসলমানদের ছাতা, মুসলমানদের রক্ষাকর্তা, তাদের ভুল ভাঙার সময় এসেছে। তারা ভাবুন, তারা ভাবনা চিন্তা করুন, অবশ্যই সুস্থ মস্তিষ্কে সুস্থ চেতনা নিয়ে, শুভ বুদ্ধি নিয়ে ভাবনা চিন্তাটা করবেন। দয়া করে কোনোরকমভাবে কারোর দ্বারা প্রভাবিত হবেন না। সুস্থ চেতনা, শুভ বুদ্ধি, বিবেক নিয়ে বিবেচনা করে দেখুন, নিশ্চয়ই হুমায়ুন কবিরের ভুলটা বুঝতে পারবেন এবং তারপর প্রতিবাদটা করুন, হুমায়ুন কবিরের বিরুদ্ধে লড়াই আন্দোলনটা করুন, এটাই বলার।
আমরা দেখেছিলাম কৌস্তভ বাগচী যখন মন্তব্য করেছিলেন, আমাদেরই চ্যানেলেই মন্তব্য করেছিল এই বিরিয়ানি নিয়ে যেটা কন্ট্রোভার্সি হলো, আমরা দেখলাম যখন আমরা হুমায়ুন কবিরের কাছে প্রতিক্রিয়া চাইতে গেলাম যে কৌস্তভ বাগচী বলছে হিন্দুদের দোকানে খেতে হবে, সেভাবে হুমায়ুন কবির আমাদের চ্যানেলে বললো যে যদি ওরা 77% এক দোকানে খেতে পারে, আমরা 35%, আমরাও মুসলমান, আমরাও মুসলিমদের দোকানে খাবো। এই বিষয়ে
বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি আপনাদের চ্যানেলে গত কয়েক মাস আগে বলেছিলেন যে দাড়িগুলো টেনে ছিঁড়ে নেওয়া উচিত সিদ্দিকুল্লাহদের মতো লোকেরা, এই পশ্চিমবঙ্গ ভারতের মাটি, মুসলমানদের মাটি না, কথা উনি বলেছিলেন। এবং সেটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এক এক সময় বলেন, কখনো কখনো মিডিয়ার সামনে বলেন। একজন আইনজীবীর মুখ থেকে এ ধরনের বিদ্বেষমূলক, সাম্প্রদায়িক, বিভাজনমূলক কথাবার্তা বলা বা শোনা কখনোই প্রত্যাশিত না। বিজেপি নেতা কৌস্তভ বাগচি অর্থাৎ আইনজীবী কৌস্তভ বাগচির উচিত ওকালতিটা ছেড়ে দিয়ে ফুল টাইমের জন্য বিজেপি নেতা হয়ে যাওয়া। আইনজীবী কৌস্তভ বাগচির উচিত ওকালতিটা ছেড়ে দিয়ে ফুল টাইমের জন্য বিজেপি নেতা হয়ে যাওয়া আর গুন্ডামি করা উচিত। তার কারণ গুন্ডামি করার জন্য যতগুলো যোগ্যতা, যা যা কিছু ক্যারেক্টার থাকা উচিত, সেই ক্যারেক্টারগুলো বিজেপি নেতা কৌস্তভ বাগচির মধ্যে আছে। আইনজীবী হতে গেলে কি কি যোগ্যতা লাগে, সে সমস্ত যোগ্যতা 10%, 10% যোগ্যতা আইনজীবী কৌস্তভ বাগচির মধ্যে আছে। সুতরাং আইন পড়ে নিলাম কোনো একটা ল কলেজ থেকে, আইন ডিগ্রি অর্জন করে নিলাম, বার কাউন্সিলে বা বার অ্যাসোসিয়েশনের নাম এন্ট্রি করে নিলাম, বারের মেম্বার হয়ে গেলাম, দু একটা মামলা লড়ে নিলাম, তার মানে উকিল হয়ে গেলাম, এটা কিন্তু না। উকিল হতে গেলে একটা ওকালতির সত্তা মনের মধ্যে জন্ম নেয়, সেই ওকালতির সত্তা থেকে কথা বলতে হয়, ওকালতির সত্তাকে মাথায় রেখে কথা বলতে হয়, ওকালতির সত্তাকে মাথার মধ্যে রেখে আমাদেরকে কাজ করতে হয়। আমি ওকালতি করব, আমি উকিল, অথচ আমি সংবিধানের বাইরে গিয়ে যেখানে সুপ্রিম কোর্ট ঘৃণা ভাষণ দেওয়ার নিষেধ করেছেন, সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারকে, সুপ্রিম কোর্টের অবজারভেশনকে মানে লঙ্ঘন করে, উপেক্ষা করে আমি ঘৃণা ভাষণ ছড়িয়ে যাব আইনজীবী কৌস্তভ বাগচি, এটা একজন আইনজীবীর কাছ থেকে শোভনীয় না, প্রত্যাশিত না। আমি একজন আইনজীবী, আইনজীবী Sheikh Babulal, আমার সহকর্মী আইনজীবী কৌস্তভ বাগচি এ ধরনের মানে বিদ্বেষমূলক কথার তীব্র প্রতিবাদ করছি, নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। তার কারণ আমি একজন আইনজীবী, কখনোই একটা আইনজীবীর এই বিদ্বেষমূলক কথা, সাম্প্রদায়িক কথা সমর্থন করতে পারি না। কারণ কৌস্তভ বাগচি এই কথাবার্তাগুলোর মধ্যে দিয়ে আমার বা আমাদের ওকালতি পেশার গরিমাকে নষ্ট করেছে, ওকালতি পেশার গরিমাকে কালিমালিপ্ত করেছে। সেই জন্য একজন আইনজীবী হিসেবে প্রতিবাদ জানালাম, প্রতিবাদ করছি। এবার রাজনৈতিক নেতা হুমায়ুন কবির, এই হুমায়ুন কবিরের সঙ্গে কৌস্তভ, বিজেপি নেতা কৌস্তভ বাগচির বক্তব্যের মধ্যে আমি মিল দেখতে পাচ্ছি, কোথাও একটা আমি মিল দেখতে পাচ্ছি, একটা মিল না, আমি প্রচুর মিল পাচ্ছি, একাধিক মিল পাচ্ছি। তার কারণ হুমায়ুন কবির একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ বলে উনি Naushad Siddiqui টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে বলতে পারলেন, বলে মাপ পেয়ে যাবে, ভাবছেন মাপ পেয়ে যাবো বা আমাকে মুসলমানরা মাফ করে দিবে। আর এই Naushad Siddiqui টুপি এবং দাড়ি নিয়ে যদি আজকে বিজেপি কোনো নেতা বলতেন, শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক, যে কেউ বলুক না কেন, বা কৌস্তভ বাগচি বলুক, তাহলে আমরা কিন্তু প্রতিবাদটা করতাম, আমরা কিন্তু বিরোধিতাটা করতাম, রেরে করে আওয়াজ তুলতাম। আমি আবারও বলছি খুব পরিষ্কার করে, আমি অ্যাডভোকেট Sheikh Babulal, আমি যেমন বিজেপি নেতা হোক, তৃণমূল নেতা হোক, সিপিএ যেই হোক না কেন, যে অন্যায় কথা বলবেন, যে সাম্প্রদায়িক কথাবার্তা বলবেন, যারা সংবিধানের ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবেন, যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলবেন, বিরুদ্ধাচারণ করবেন, তাদের বিরুদ্ধেই আমি বলবো। সে তৃণমূল হোক, বিজেপি হোক, হুমায়ুন কবির হোক, Naushad Siddiqui হোক, যেই হোক না কেন। এক্ষেত্রে আমার মনে হয়েছে যে বিজেপি বললে আমরা তার প্রতিবাদ করব, তার বিরোধিতা করব, আর নওশাদ সিদ্দিকী আপনার হুমায়ুন কবির বললে করবো না, এটা হতে পারে না, এটা হওয়া উচিত নয়। এক শ্রেণী বলছে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বিজেপির প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে বলছে হিন্দুরা হিন্দুর দোকানে খাও, আর হুমায়ুন কবির বলছে মুসলমানরা মুসলিমের দোকানে খাও। এই হিন্দু মুসলিমের মাঝখানে পড়ে গিয়ে আমরা মুসলমানরা এবং সাধারণ হিন্দুরা আমাদের কোথাও একটা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই যে মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, এগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে দিচ্ছে সরকার এবং রাষ্ট্র। এই আমাদের মৌলিক অধিকার, মৌলিক দাবি, এগুলো থেকে যে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, আমরা মুসলমানরা কোন দোকান থেকে খাবো, মুসলিম দোকান থেকে খাবো নাকি হিন্দুর দোকান থেকে খাবো, সেটা আমি বাবুলাল, এসকে বাবুলাল বা আমরা মুসলমানরা আমরা সিদ্ধান্ত নেব। আবার ঠিক একইভাবে হিন্দুরা কোন দোকান থেকে খাবেন সেটা হিন্দুরাই সিদ্ধান্ত নেবেন, ওই বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলে যেতে পারেন না। তেমন এই কৌস্তভ বাগচির সঙ্গে আমি আবারও বলছি, কৌস্তভ বাগচির সঙ্গে হুমায়ুন কবিরের বক্তব্যের, মতাদর্শের, কথাবার্তার একাধিক শতাধিক সাদৃশ্যতা রয়েছে। কোনো রকম মতপার্থক্য আছে বলে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে আর মনে হচ্ছে না। দুজনেই একই গোত্রের, মানে একই এর আর কি আদর্শের মানুষ বলে মনে হচ্ছে। একই মুদ্রা এপিঠ ওপিঠ, এটা আমি যেটা বললাম যে একই গোত্রের, রাজনৈতিকভাবে একই গোত্রের বলে মনে হচ্ছে।